ইমানদার যখন তাকওয়া অর্জন করে তখন হালাল জিনিসকে ভালো লাগে, হারাম জিনিসকে খারাপ লাগে। আজকে সমাজের অধিকাংশ মানুষ দেখবেন খারাপটাকে খারাপ লাগে না, ভালোটাকে ভালো লাগে না। হারাম কাজ করতেছে, খারাপ লাগতেছে না। সাহাবা একরাম রাসূলের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে অন্তরটা ভালো না খারাপ এটা বুঝবো কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাপকাঠি শিখাই দিলেন, এই মনে রাখবা, তোমার দিলের ভিতরে যখন তুমি দেখবা যে ভালো কাজ করলে দিলে শান্তি পাইতেছো, নেকের কাজ করলে শান্তি পাচ্ছ, মসজিদে গেছো তো শান্তি পাচ্ছ, জিকির করতেছো তো শান্তি পাচ্ছ, মাহফিলে আসতেছো শান্তি লাগতেছে, তো বুঝে নিবা তোমার ইমানের ব্যাটারিতে চার্জ আছে। আর যদি মনে করো গানের প্যান্ডেলে গেলে ভালো লাগতেছে, গুনাহ করলে ভালো লাগতেছে, দুর্নীতি করলে ভালো লাগতেছে, সুদের টাকা খাইলে ভালো লাগতেছে, তাহলে বুঝবা ইমানের ব্যাটারির চার্জ একদম ফিউজ হয়ে গেছে। কারণ মানুষের যখন ইমানের ব্যাটারি নষ্ট হয়ে যায়, ইমানের পাওয়ার দূর হয়ে যায়, তখন তার কাছে ভালোটা ভালো লাগে না, খারাপটা খারাপ লাগে। হ্যাঁ, এই জন্য নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেকটা উম্মতদেরকে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, নিশ্চয়ই প্রত্যেকটা বান্দার একটা গোশতের টুকরা আছে, কলব লামুদগা। নবী বলেন, এই গোশতের টুকরাটা বান্দার এই জায়গায় থাকে। এ বান্দা মনে রাখবা, ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, ওই জিনিসটা যখন ভালো হয় বান্দার সমস্ত দেহটাও আল্লাহ পাক ভালো করে দেয়। আর ওই জিনিসটা যখন খারাপ হয় বান্দার গোটা জিন্দেগিটা আল্লাহ পাক খারাপ বানায় দেয়। নবী বলেন, মনে রাখবা, আলা ওয়াহিয়াল কলব, হে ইমানদার, ওই জিনিসটার নাম হলো একমাত্র তার অন্তর। যার অন্তর ঠিক তার সব ঠিক, যার অন্তর ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই। যার কারণে বান্দারা গুনাহ করে, অন্তর ঠিক না থাকার কারণে জেনা করে, অন্তর ঠিক না থাকার কারণে দুর্নীতি করে, অন্তর ঠিক না থাকার কারণে সুদ খায়, অন্তর ঠিক না থাকার কারণে ঘুষ খায়, অন্তর ঠিক না থাকার কারণে মিথ্যা কথা বলে, অন্তর ঠিক না থাকার কারণে গান শুনে, অন্তর ঠিক না থাকার কারণে দাড়ি কাটে। এই সমস্ত অন্যায় অবিচার যা কিছু করে না কেন, বান্দার ইমানের ব্যাটারি ফিউজ হওয়ার কারণেই তো করে, ঠিক কিনা?
ইমানদার তার ইমানটাকে শানিত করার জন্য
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মাপকাঠি দিয়ে দেয়। মাপকাঠিটা কি? নবী বলেন, তোমার অন্তর যদি ভালো হয় সব কিছু ভালো লাগবে, মাহফিলে আসতে ভালো লাগবে, মেলায় গেলে ভালো লাগবে না, মসজিদে গেলে ভালো লাগবে, বাজারে গেলে ভালো লাগবে না, দুনিয়ার ইমানদার আল্লাহওয়ালার সঙ্গে ভালো লাগবে, পূজায় গেলে ভালো লাগবে না। কিন্তু বর্তমান সময়ের মুসলমানের বাচ্চারা মাহফিলে আসলে খারাপ লাগে, লেকিন হিন্দুদের পূজায় গেলে তাদের খুব মজা লাগে। অথচ তারা তাদের ধর্ম পালন করে, কোনোদিন আমাদের ধর্মে আসে না। আর আমরা এই কথা বলি, ধর্ম যার যার উৎসব সবার, এটা বইলা বইলা আমরা তাদের ধর্মের উৎসবগুলোতে যাই। মনে রাখবেন, মুসলমানের বাচ্চা যদি মুসলমানের ধর্মীয় উৎসব বাদ দিয়া অন্য কোন ধর্মীয় উৎসবে যায় পালন করতে, বুঝতে হবে তার ইমানের মধ্যে ঝামেলা। ইহুদিরা এখন মুসলমানদেরকে মারতেছে উৎসব মনে করে। এখন আপনি বলেন ধর্ম যার যার উৎসব সবার, আপনিও যদি যোগ দেন ইমান থাকবে? যার উৎসব যার, তার ধর্ম তার। সুতরাং আল্লাহ পাক এ কথা বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম, তোমরা তোমাদের ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব। আমার ধর্মের উৎসব হলো মাহফিল করা, আমার ধর্মের উৎসব হলো জুমার নামাজে আদায় করা, আমার ধর্মের উৎসব ঈদের নামাজে যাওয়া, আমার ধর্মের উৎসব রমজানের তারাবির নামাজে আদায় করা। এগুলো আমার ধর্ম, এগুলো আমার উৎসব। আমার উৎসবে কোনোদিন ইহুদি নাসারার কোনো ভাইকে দেখলাম না, কিন্তু আমি তাদের ধর্মের উৎসব পালন করতে বেহায়ার মতো তাদের মেলায় যাই, বেহায়ার মতো তাদের পূজায় যাই। মুসলমান দাবি করতে পারি কিন্তু হতে পারি নাই। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? ঠিক না বেঠিক? মুসলমান দাবি করে, কিন্তু মুসলমানের ভিতরে যদি তাকওয়া না থাকে, ঈমান না থাকে, এই বান্দা দাবি করতে পারবে, লেকিন হতে পারবে না। বর্তমান সময়ে এমন একটা সময়, এই সময়ের মধ্যে কোটি কোটি মুসলমান নজরের মধ্যে আসে, কিন্তু এই কোটি মুসলমানগুলো ইয়াহুদি খ্রিস্টানদের জালে আক্রান্ত হয়ে আছে, যার কারণে আজকে মুসলমানদের অধপতন। মুসলমান নাম শুধু বাকি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি।